গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কিবলার পবিত্র রওজা শরীফ আশেকান জায়েরিনদের জন্য খুলে দেওয়া হলো। এইভাবে একটু নিউজটা করে দিলে ভালো হয়, আমার নামটা ছাড়া আর কি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমি ব্যক্তিগতভাবে ওই নিজের আত্মপ্রচার চাই না, কোনো কালেই চাই নাই। তো যার জন্য আমি এগুলা তো একটু এমন নিজের ব্যক্তি প্রচারে বিমুখ আমি, তো এর জন্যই আর কে কিভাবে নেয় না নেয় এর জন্যই আমি চাচ্ছি না যে আপনারা আমার নামটা, কিন্তু আপনারা একটু আল্লাহর ওয়ালি গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কিবলার পবিত্র রওজা পাকটা আশেকানদের জন্য খুলে দেওয়া হচ্ছে। এই নিউজটা আপনাদের ভাবে আপনারা সুন্দরভাবে, শুধু আমার নামটা ছাড়া আর কি, আপনারা একটু দিয়ে দিলে, আজকে দিলে কালকে আশেকানরা পেত। আর আরেকটা।